Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজ হলো পৌষ সংক্রান্তি, তো সকলকে পৌষ সংক্রান্তির শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। আজ হলো বাস্তু পুজো যেহেতু, ওই জন্য ভোর রাত্রে উঠে মামুনি এখানে বাস্তুর ফোঁটা দিয়েছে। আর আমি সকাল সকাল উঠে দেখলাম যে এখানে সমস্ত কিছু হয়ে গেছে। তো তারপর পাশ থেকে যাচ্ছিল একজন গুড়ওয়ালা, তো আমরা ওনাকে দেখে ভাবলাম কিছুটা গুড় আমরাও কিনে ফেলি, যেহেতু আজ পিঠে পার্বণের দিন বলে কথা। তো সেই কারণে আমরা ওনার কাছ থেকে কিছুটা গুড় কিনে নিয়েছি, সেটা হলো খেজুরের গুড়। তারপর দেখলাম দুপুরবেলায় দিদা এসেছে আমাদের বাড়িতে। তো তারপর দিদা এসে দেখছি আগুন ছেঁকছে, কারণ ওনার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। এরপর সন্ধ্যাবেলা আমি আর আমার হাজব্যান্ড মিলে বেরিয়ে পড়েছি একটুখানি বাজারে, আমাদের একটু টুকটাক কাজ ছিল ওই কারণে। তো তারপর এসে দেখছি এখানে গেট পড়েছে, এদিকে ট্রেনও ঢুকে গেছে। তো ওই কারণে কিছুক্ষণ আমরা এখানে ওয়েট করে নিলাম। তারপর এদিক থেকে আমাদের সমস্ত কাজকর্ম শেষ করে এখানে আমরা ব্লুম the cafe বলে একটা ক্যাফেতে চলে এসেছি একটু চা খাওয়ার জন্য, কারণ এখনো কিছুটা কাজ বাকি ছিল। তো ওই অতক্ষণ দাঁড়িয়ে থেকে কি করবো, ওই জন্য ভাবলাম দুজনে মিলে একটু চা খেয়ে নিই। তো এসে দেখছি এখানে প্রচণ্ড ভিড় চারিদিকে। আর তারপর দেখে নিলাম এখানে কি কি আছে। আর তারপর দেখে টেখে আমরা দুজনে মিলে একটু বসে পড়েছি চা খাওয়ার জন্য। তারপর চাটা খেয়ে কোনো মতে বেরিয়ে পড়েছি বাড়িতে। বাড়িতে এসে দেখছি এদিকে চাল কোটা কুটে সবকিছু রেডি করা হয়ে গেছে, যেহেতু এখন বানানো হবে পিঠে।
ওটা একটু নাড়াও।
ভিডিও করতেছি, তুমি টাকা দেবে না।
তো এখানে প্রথমে বানানো হবে যেটা, সেটা হলো সাজের পিঠে বা কাঁচি পোড়া পিঠে। ওই জন্য এখানে গুঁড়োটাকে খুব সুন্দর করে গুলে নেওয়া হচ্ছে।
করার।
আর এদিকে আমি এখানে বাড়িতে এসে শুরু করে দিয়েছি ব্যাটার বানানো একটা, সেটা হবে তেলের পিঠে বা চান্দোসা পিঠে যেটাকে বলে। তো এদিকে অন্তু আমাকে ভিডিও করে দিচ্ছে, আমিও আবার একটু পোজ দিয়ে নিলাম। তারপর এখানে দেখো পিঠে তৈরি হয়ে গেছে, আমি আবার আঙুল দিয়ে দেখাচ্ছি এই যে পিঠে হয়ে গেছে। তো এদিকে বাবু দেখছি এখানে গুড় দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে পিঠে। আর এদিকে দিদা বসে পড়েছে তেলের পিঠে ভাজতে। আর ওদিকে মামুনি দেখো এখানে বানাচ্ছে কাঁচি পোড়া পিঠে। তো এদিক থেকে অন্তু আবার সকলকে বলছে পোজ দাও পোজ দাও, তো সবাই আবার একটু তাকিয়ে পোজ দিয়ে নিচ্ছে। আর এখানে দেখছি বাবু তো পিঠে খেয়ে বলছে বাবা বা খুব সুন্দর হয়েছে। <laughs> তো এইভাবে চললো আমাদের আজকের পিঠে পার্বণ। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওই যে দেখো পিঠেগুলোকে দেওয়া হচ্ছে এখন সাজের উপরে, সাজ বা ছাঁচ, যাই হোক ছাঁচ ছাঁচ বলে ওটাকে। তো তারপর এদিকে আমি আবার একটু ভাবছি পিঠে বানাবো পিঠে বানাবো। তারপর আমিও এদিকে একটুখানি চেখে দেখলাম কেমন হয়েছে। এবার অন্তু বলছে বৌদি ভালো করে খাও, আমি তোমাকে ভিডিও করছি। ঠিক আছে ভালো করে খাই, নে তুইও দেখ। এবার এখানে ভাজা হচ্ছে তেলের পিঠে। তো আজকে।